লজ্জা পেয়ে গেলাম, আমি লজ্জা পেয়ে গেলাম, আমি ভাষা হারিয়ে ফেললাম। Thank you Priyanka. চুমু।
আমার বোন রাগ করবে।
কাউকে দিইনি, তোকে দিলাম।
চলো আবার দিচ্ছি।
আর সুবর্ণাকেও একটা দিই ছোট্ট করে, ওকে দেওয়ার লোক নেই।
হাত মারা নে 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 দে।
ও কত।
Hello guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ভিডিও। তো ভিডিওগুলো দিতে বড্ড দেরি হয়ে যাচ্ছে, তার কারণ একটু ব্যস্ত আছি। তো দেখো, এটা হচ্ছে যে আমি গিয়েছিলাম এর আগে একটা ফ্রেন্ডের বাড়ি আইবুড়ো ভাত খেতে, এটা যাচ্ছি আর একটা কলেজ ফ্রেন্ড আছে আমার, তার বাড়ি আইবুড়ো ভাত খেতে। তো ভিডিওটা আমি দেউলটি থেকে শুরু করছি। তো দেউলটিতে তখন বাজে প্রায় 10টা, তো তখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আমাদের দেউলটিতে ট্রেনও এসে গেছে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা বলছি বুঝতে পারছো না, তো আমি একা না, আমার সাথে যাচ্ছে আমার বোন। আমি আর আমার বোন মিলে দেউলটি থেকে যাচ্ছি উলুবেড়িয়া পর্যন্ত। তো উলুবেড়িয়া থেকে আমি যার বাড়ি আগে গিয়েছিলাম আইবুড়ো ভাত খেতে, সে আর তার বোন আসবে, আমরা একসাথে হয়ে যাব। তো দেখো আমাদের ট্রেনটা কি সুন্দরভাবে যাচ্ছে। এই যে আইবুড়ো ভাতগুলো, এগুলো হচ্ছে আমার বান্ধবীদের সাথে একটা অনেক দিন পর দেখা হবে, এটার জন্যই হয়তো। তো শুধুমাত্র আমি আইবুড়ো ভাত খেতে যাচ্ছি এটা নয়, ঠিক যেমনি একটা ফ্রেন্ডের বাড়ি আমি ইনভাইট করতে গিয়েছিলাম একই দিনে, ঠিক এটাও একই রকম। এটাও আমি যাচ্ছি আইবুড়ো ভাত প্লাস ইনভাইট করতে। তো দেখো এটা হচ্ছে উলুবেড়িয়া আমাদের ট্রেন ঢুকছে। তো উলুবেড়িয়া আমরা এসে গেছি, তো ট্রেন থেকে নামবো, নেমে এই দেখো যে পিছনে আসছে ওটা হচ্ছে আমার বোন। তো এখান থেকে আমরা একটুখানি হেঁটে গিয়ে, মানে এই রাস্তাটা, তো ধরবো আমরা টোটো। তো আমরা সবাই মিলে একসাথে হব। তো আমি আর আমার বোন যেতে যেতে হঠাৎ এত গরম পড়েছে, তার মধ্যে দেখতে পাই কুলফি আইসক্রিম। তো এটা আমার অল টাইম ফেভারিট। তো সেই কারণে আমি আর আমার বোন মিলে কুলফি আইসক্রিম খেয়ে নিতে একটু এনার্জি টেনার্জি বাড়িয়ে তারপর হাঁটতে শুরু করি। তো হাঁটতে হাঁটতে দেখো এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার একটা ফ্রেন্ড। ও যে লাল জামা ওটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর হলুদ ওটা হচ্ছে ওর বোন। তো আমার বোন আর ওর বোন আবার ফ্রেন্ড, আমরা দুজন ফ্রেন্ড, সমবয়সী আর কি। তো আমরা সব একসাথে হয়ে মিলিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ টোটোয় ওঠাটা তোমাদের সাথে শেয়ার হয়নি। তো টোটোর পর ওদের বাড়ি যেতে আরও খানিকটা হাঁটতে হয়, প্রায় অনেকটাই। তো হাঁটার পর আমরা চলে আসি বাড়ি।
পিউ বদন খান দেখি। সুবর্ণা,
কি হয়েছে?
আমার বোন কই?
তোরা দুজনটা ঢোক এখানটা, কারণ নাহলে ঢুকতে পারবি না।
ঢুকে পড়, নালে পরে আর ঢুকতে পারবি নি।
এই যে এটা আমার ফ্রেন্ড আর ওরা মিলে সাজাচ্ছে। তো এখানে আমি নিচের রেকর্ড দিতে চাইছি না, তো রিয়েল রেকর্ডগুলোই শোনো তোমরা।
আমি বসে বসে ভিডিও পারছি।
ওই তো চাটনি টাটনি আছে।
আরে মিষ্টি আগে দেয় না কৌটোগুলো আগে দেয়, কিভাবে সাজাচ্ছে?
ওই তো এইগুলো দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, নেই।
তাই চলো।
এই এক দুজন পিস। তবু সঞ্চিতা হাত লাগিয়েছে, আমার বোনটা ঢ্যাঁড়স,
সেইখানে গিয়ে দুজনে সাজাচ্ছে,
এখানে ঢ্যাঁড়স।
আমাকে
খাওয়ার জন্য
কত কিছু রান্না হচ্ছে।
খাবার পাচ্ছে। ওটা হচ্ছে পিউর মা, কাকিমা, খুব সুন্দর রান্না করে।
ওই দীপ বাপিকে একটু দিয়ে আয়।
তবে আমি যতবার গিয়েছি দারুণ দারুণ রান্না করে খাইয়েছে।
এই তো এইদিকে দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে ওর ভাই।
এইদিকে ভিডিও করতে হবে না, তুই ওইদিকে ভিডিও কর।
দেখো সব কিছু সাজানো তো হলো, তার মাঝে আমরা কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো দেখো। এটা হচ্ছে পুরোপুরি সাজানোর পরে, পুরো যখন খাবার দাবার সাজানো হয় অনেক কিছু রান্না করেছিল, তারপরে ভিডিও।
ওই তো জল।
তো তোমাদেরকে বলে রাখি, আমার আইবুড়ো ভাতে ওরা আমাদের ওই যে একটা লাল ব্যাগ দিচ্ছে, আঙুর দিয়েছিল। তো আমি খেতে বসি, তারপর দেখো।
ভালো করে বসতে তো
আমি করেছি, কেমন হয়েছে বলবি।
যা
ধরে নিয়েছি,
আর একবার ভালো করে তো
ভালো হতো,
এটা জোরে বল, লোক শুনতে পাবে না।
ভালো হয়েছে গো।
আবার আমি রান্না শিখে গেছি, তাই তো
বলছে জোর কথা কি ওরা পাড়া লোকের শোনাবো।
এবার দিয়ে শুরু কর।
দেখো খুব হাসি মজা করে কয়েকটা ছবি তুলেছে, দারুণ লেগেছে আমার এগুলো। এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা ছাদে গিয়ে কিছু ছবি তুলেছিলাম। তো আমি রিয়েল রিয়েল রেকর্ডগুলো তোমাদেরকে দিচ্ছি, একটু দেখো, আশা করি ভালো লাগবে।
আমি তোমাদের পাশে আছি, বলতে দেবো না আমি।
রাজা দেয় মেলে দে কর।
আমি তোমাদের পাশে আছি, আমার একটাই পোস্ট।
সুবর্ণা কি বলতে পারি দেখি। হ্যাঁ
Oh my God, লজ্জা পেয়ে গেলাম, আমি লজ্জা পেয়ে গেলাম, আমি ভাষা হারিয়ে ফেললাম। Thank you Priyanka. চুমু
আমার বড় রাগ করে
কাউকে দিইনি, তোকে দিলাম।
চলো দিচ্ছি।
আর সুবর্ণকেও একটা দিই ছোট্ট করে, ওকে দেওয়ার লোক নেই।
হাত সরা। নে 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 দে।
ও কত খাচ্ছে রে, ওকে দেওয়ার লোক নেই।
আর দুটো স্যাম্পল যাদের সর্বকালের ব্যস্ত মানুষ।
কি বাজে মেয়ে, ভালো করে তোলো।
ভিডিও হচ্ছে, কি তুলবো রে?
এই পানা আমার লাথি দেখাচ্ছে। বাচ্চা মেয়ে, বড় দিদি ওই তো লজ্জা করে না।
তোর মাথায় পাটা মনে হচ্ছে। বড় দিদি,
তুই বড় না, তুই কাট, ভালো কাজের জন্য দেবো। তুই কাট, আমি যাচ্ছি।
হাসি মজা সব কিছু করার পর আমাদের ফিরতে হয় বাড়ি। তো আমরা বাড়ি ফিরতে থাকি। তোমরা ভিডিওটা দেখো।
আবার সেই আমি তোমাদের পাশে আছি, একটাই পোস্ট।
টাটা করে দে, বন্ধ করে দেবো।
টাটা।
এরকম ভাবে।
আজাদা এমএলএ।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।